আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। কেউ যদি used laptop পারচেস করার কথা চিন্তা করেন মিনিমাম প্রাইজে ভালো কিছু, তাহলে আমাদের শপে চলে আসতে পারেন এবং আমার হাতের এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের প্রোবুক সিরিজের মডেলটা হচ্ছে 430 G7। ল্যাপটপের প্রাইস, কনফিগারেশন এবং কোয়ালিটি যে কোনো ল্যাপটপের সাথে যদি কম্পেয়ার করেন, আমার দেখা মতে বেস্ট একটা ল্যাপটপ। এটা কেন বেস্ট সেটাই আজকে বুঝিয়ে দিব। ফার্স্ট টাইম হচ্ছে ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, কনফিগারেশন খুবই ভালো। কোর i5-এর 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। ল্যাপটপটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, মানে লেটেস্ট টেকনোলজিগুলো বলছি, backlit keyboard, clickless trackpad, metal build, একদম কন্ডিশনটা হচ্ছে ফকফকা, মানে সুপার ফ্রেশ। অরিজিনাল উইন্ডোজ 11 এবং 10 অফিসিয়াল লাইফ টাইম লাইসেন্স copy. ল্যাপটপটাতে extra কিছু ফিচার্স আছে, যেমন ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিসের পাশাপাশি র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা fully metal build, 13.3 inch full HD IPS matte display হওয়াতে ক্যারি করার জন্য খুবই খুবই কমফোর্টেবল। আর এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপ ভালো, 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপের লংজিভিটিও ভালো। যেই কোয়ালিটি এখানে আছে সেইভাবে যদি আপনারা পারচেস করেন, আগামী মিনিমাম 3 থেকে 4 বছর স্মুথলি ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপটা দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 43,500 টাকা। অনেক কাস্টমারের প্রশ্ন থাকতে পারে যে IT ভ্যালির প্রোডাক্টের আসলে প্রাইসটা একটু বেশি হচ্ছে। আমি তাদেরকে বলবো প্রোডাক্টের একটু কোয়ালিটিটা দেখেন। IT valley কখনোই কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ডিসকোয়ালিটি প্রোডাক্ট, ল্যাপটপের ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে অথবা ডিসপ্লে রিপেয়ার করা হয়েছে, ভিতরে কপি ব্যাটারি অথবা ব্যাটারি বুস্ট করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট IT valley কখনোই সেল করে না, যার জন্য 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে। সাথে দিচ্ছে অরিজিনাল চার্জারের নিশ্চয়তা এবং ল্যাপটপের সাথে পাচ্ছেন ওয়্যারলেস মাউস, ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। অনেকের প্রশ্ন থাকতে পারে এই ল্যাপটপটা দিয়ে কি কি কাজ করা যাবে। যারা স্টুডেন্ট আছেন, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টাডির জন্য ভালো একটা ল্যাপটপ খুঁজছেন, বাজেটটা একটু কম অথবা মিড বাজেট, তারা চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। আপনাদের ইউনিভার্সিটির যে একদম পড়াশোনার যে লাইফ সেটা পার করে পাশাপাশি ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইন, আউটসোর্সিং সব ধরনের কাজ এই ল্যাপটপটা দিয়ে স্মুথলি করতে পারবেন। অনেক অফিস বা কর্পোরেট ইউজার আছেন যারা মিনিমাম প্রাইজে ভালো কিছু খুঁজছেন, তারাও চাইলে এটা দেখতে পারেন, কারণ এটাতে ল্যান পোর্ট আছে এবং অরিজিনাল উইন্ডোজ 10 আছে, যেটা কর্পোরেট ইউজারদের জন্য খুবই ইম্পর্টেন্ট কিছু বিষয়। ল্যাপটপটা ক্যারি করার জন্য আপুদের জন্য খুবই কমফোর্টেবল, কারণ 13.3 ইঞ্চি ফুল HD IPS mat display, যেটা দেখতে খুবই সুন্দর, ক্যারি করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে। ফিচার্স হিসাবে face ID camera, privacy web camera. So আর দেরি না করে চলে আসতে পারেন IT valley শপে। আর দুইভাবে ল্যাপটপটা পারচেস করতে পারবেন, শপ ভিজিট করে দেখে শুনে সবকিছু চেক করে। আর কেউ যদি কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে চান, 1000 টাকা অ্যাডভান্স পেমেন্ট করলে আমরা কুরিয়ারে ল্যাপটপটা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব। বাকি টাকা কন্ডিশনে পেমেন্ট করে ল্যাপটপগুলো রিসিভ করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের মিনিমাম প্রাইজে ভালো কিছু ল্যাপটপ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।